হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে 7ই সেপ্টেম্বর রবিবার 21শে ভাদ্র পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ শুরু হয়েছে। গ্রহণ শুরু হবে রাত্রি 9টা 57 মিনিটে এবং তা শেষ হবে রাত্রি 1টা 27 মিনিটে। গ্রহণ থাকছে 3 ঘন্টা 30। ভাদ্র পূর্ণিমার সাথে পালিত হয়েছে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। তাই এই দিনটি আপনারা অবশ্যই বিশেষ সতর্কতার সাথে অবশ্যই দিনটি অতিবাহিত করবেন। আর বিশেষ করে মনে রাখবেন, চন্দ্রগ্রহণ শেষ হওয়ার পর 8ই সেপ্টেম্বর সোমবার 22শে ভাদ্র আপনারা অবশ্যই সকলে এই খাবারটি গ্রহণ করবেন। পরিবারের সুখ সমৃদ্ধি ভরে রাখতে চাইলে অবশ্যই চন্দ্রগ্রহণের পর অবশ্যই বাড়িতে সকলেই এই ক্রিয়াকলাপগুলো অবশ্যই করতে হবে। যদি আপনারা এই ক্রিয়াকলাপ যদি না করেন তাহলে পরিবারের অমঙ্গল হতে পারে, রোগ দরিদ্রতা পিছু ছুটবে না এবং অশুভ শক্তির আগমন ঘটবে আপনার পরিবারে। তা অবশ্যই গ্রহণ শেষ হওয়ার পর সকলে এই কাজগুলো করবেন এবং এই খাবারগুলো গ্রহণ করবেন। এর ফলে পরিবারের সুখ সমৃদ্ধি ভরে থাকবে এবং ভগবান বিষ্ণুর আশীর্বাদ বর্ষিত করবে। আর অবশ্যই আপনারা এই মহামন্ত্রটি 8ই সেপ্টেম্বর সোমবার সকলেই ভক্তি নিষ্ঠার সাথে জপ করবেন। তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। 21শে ভাদ্র রবিবার 7ই সেপ্টেম্বর একই দিনে পূর্ণিমা এবং চন্দ্রগ্রহণ। জ্যোতিষশাস্ত্র ও বাস্তুমতে পূর্ণিমা ও চন্দ্রগ্রহণ একই দিনে পড়লে তার প্রভাব গভীর হয় অনেক। এই সময় অশুভ শক্তিও বাড়াবাড়ি হয়। তাই গ্রহণের পর পরিবারকে ভালো রাখতে অবশ্যই আপনারা সকলেই এই কাজগুলো অবশ্যই করবেন। এর ফলে অশুভ শক্তির প্রভাব থেকে মুক্ত পাওয়া যায়। 7ই সেপ্টেম্বর রবিবার এক বিরাল মহাজাগতিক ঘটনার সাক্ষী হতে চলেছেন বিশ্ববাসী। রাতের আকাশে আলো ছাড়বে রক্তবর্ণ চাঁদ। তা অবশ্যই আপনারা অবশ্যই সেটি দর্শন করতে পারবেন। রবিবার রাত প্রায় 9টা থেকে রাত 2:30 পর্যন্ত রাতের আকাশ উদয় হয়েছে রক্তবর্ণ চন্দ্র। আকাশ পরিষ্কার থাকলেও ভারত সহ একাধিক জায়গা থেকে খোলা চোখে দেখা যাবে ব্লাড মুন, এমনটাই জানাচ্ছে বিজ্ঞানী এবং জ্যোতিষমত অনুযায়ী। আর যে সকল কৃষ্ণ ভক্তরা এই শুভ দিনটি অর্থাৎ ভাদ্র পূর্ণিমার দিন ব্রত পালন করে শুভ সকালে পুজো অর্চনা করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে। একই সাথে 8ই সেপ্টেম্বর সোমবার গ্রহণ শেষ হওয়ার পর কিভাবে পুজো অর্চনা করবেন তা অবশ্যই মনোযোগভাবে শ্রবণ করবেন।
একান্তই উচিত এই গ্রহণ শেষ হওয়ার পর এই কাজগুলো যদি আপনারা বাড়িতে করতে পারেন তা উত্তম হতে পারে আপনাদের জন্য। বিশেষ করে এইভাবে যদি বাড়িতে পুজো অর্চনা করে সকলে এই খাবারটি গ্রহণ করতে পারেন তা আরও উত্তম হবে আপনাদের জন্য। কারণ গ্রহণ শেষে স্নান ধ্যান করে ভগবান বিষ্ণুর আরাধনা করার পরামর্শ দেওয়া হয়েছে শাস্ত্রে, তা অত্যন্ত শুভ হতে পারে। এই ভাদ্র পূর্ণিমার দিন অবশ্যই এই তিথিতে লক্ষ্মীনারায়ণের পুজো করা এবং তার ব্রত কথা যদি পাঠ বা শ্রবণ করতে পারেন তাহলে অবশ্যই লক্ষ্মীর কৃপালাভ বা সৌভাগ্য বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। যদি আপনারা এই ব্রতটি পালন করে এই শুভ দিনে ব্রত কথা পাঠ বা শ্রবণ করেন তাহলে গৃহে ধন সম্পদের প্রাচুর্য এবং সুখ শান্তি বজায় থাকে বলে বিশ্বাস রয়েছে। ভাদ্র পূর্ণিমার দিন লক্ষ্মীনারায়ণের আরাধনা করা হয় এবং ব্রতকথা পাঠের মাধ্যমে মা লক্ষ্মীর কৃপা লাভ করা যায়। পারিবারিক সুখ শান্তি বজায় রাখতে অবশ্যই আপনারা এই শুভ দিনে এইভাবে ক্রিয়াকলাপগুলো অবশ্যই করবেন। বিশেষ করে যদি আপনারা ব্রতকথা পাঠ, উপবাস এবং দান করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে সকল ভক্তদের জন্য। ৮ই সেপ্টেম্বর সোমবার চন্দ্রগ্রহণ শেষ হওয়ার পর অবশ্যই বাড়ি ঘর পরিষ্কার করবেন, গঙ্গা জল ছিটিয়ে পরিবেশন শুদ্ধ করবেন এবং অবশ্যই আপনারা স্নান করবেন। স্নানের জলে সামান্যটুকু গঙ্গা জল মিশিয়ে তার সাথে হলুদ তুলসী পাতা যোগ করে যদি আপনারা স্নান করে হলুদ বস্ত্র পরিধান করে অবশ্যই পুজোর ঘর পরিষ্কার করবেন, দেবদেবীর মূর্তিতে শুদ্ধ করবেন, নতুন করে পুজো শুরু করবেন ৮ই সেপ্টেম্বর সোমবার। পুজোর আগে অবশ্যই পুজোর স্থান পরিষ্কার করতে হবে। সম্ভব হলে জলে তুলসী পাতা ফেলে অবশ্যই সেই জল দিয়ে আপনারা এই শুভ দিনটিতে বাড়িঘর পরিষ্কার করবেন। গ্রহণের শেষ হওয়ার পর ঘর বাড়ি ভালোভাবে ঝাড়ু দিবেন, প্রতিটি কোণে গঙ্গা জল ছিটিয়ে দিবেন। এতে ঘরের পরিবার শুদ্ধ হবে এবং নেতিবাচক শক্তি দূরীভূত হবে। যদি সম্ভব হয় ঘরের মেঝেতে লবণ দিয়ে মুছে নিলে তা আরও ভালো ফল দেয়, যা নেতিবাচক শক্তি দূর করতে সাহায্য করে। চন্দ্রগ্রহণ শেষ হওয়ার পর ৮ই সেপ্টেম্বর কিভাবে পুজো করবেন? প্রথমত অবশ্যই মূর্তির শুদ্ধিকরণ করতে হবে। মন্দিরের দেব দেবীর মূর্তির শুদ্ধ জল দিয়ে ধুয়ে নতুন করে পুজো শুরু করবেন। বাড়িতে আলাদা পুজোর ঘর থাকলে উত্তর পূর্ব দিকে মুখ করে পুজো করুন। আলাদা ঘর না থাকলে উত্তর পূর্ব বা পূর্ব দিকে আপনার বেদি স্থাপন করতে হবে। অবশ্যই পুজোর জন্য আপনারা বিশেষ করে হলুদ ফল, হলুদ ফুল, মিষ্টান্ন, অবশ্যই তুলসী পাতা যোগ করবেন। বিশেষ করে এই শুভ দিনে আপনারা বাড়িতে ভগবান বিষ্ণুর অবতার সত্যনারায়ণের অবশ্যই পুজো করবেন এই শুভ দিনে। অবশ্যই পুজোর পর ভগবান বিষ্ণুর সামনে অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন, ধূপ নৈবেদ্য নিবেদন করবেন এবং পুজোয় ভোগে অবশ্যই তুলসী পত্র যোগ না করলে কোনো মতেই আপনার পুজো সম্পন্ন হবে না।
আর অবশ্যই এবং পুজোর সমাপ্তি হয়ে গেলে অবশ্যই ভগবান বিষ্ণুর এই মন্ত্রটি জপ করবেন, যে মন্ত্রটি আপনাদের সাথে তুলে ধরা হবে। অবশ্যই মনোযোগভাবে শ্রবণ করুন এই মন্ত্রগুলো। যদি পারেন তাহলে অবশ্যই খাতায় নোট করে নিন এই বিশেষ বিশেষ মন্ত্রগুলো, যা গ্রহণ শেষ হওয়ার পর সকলেই এই মন্ত্রটি জপ করতে পারেন। এই মন্ত্র জপ করলে ব্যক্তি চন্দ্রগ্রহণের অশুভ প্রভাব থেকে সুরক্ষিত থাকবেন, পাশাপাশি একাধিক সমস্যা থেকেও মুক্ত সম্ভব হবে। প্রথম মন্ত্রটি হচ্ছে ওম শ্রাং শ্রীং শ্রৌং স চন্দ্র মশৈ নমঃ। দ্বিতীয় মন্ত্রটি হচ্ছে ওম শ্রীং হ্রিং ক্লিং এং ওম সাহা। মন্ত্র জপ করতে পারেন লক্ষ্মী লাভের জন্য। চন্দ্রগ্রহণের বাকসিদ্ধির জন্য এই মন্ত্রটি জপ করতে পারেন। ওম হিলিং দুগ দুর্গায় নমঃ। এই মন্ত্রটি অবশ্যই 108 বার জপ করবেন। এই মন্ত্রটি জপ করবেন। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। অবশ্যই বিশেষ করে এই মন্ত্রগুলো আপনারা জপ করবেন এই গ্রহণ সমাপ্তির পর। এবং ভগবান বিষ্ণুর মহামন্ত্রটিও জপ করতে পারেন, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এবং পুজোর সমাপ্তি হয়ে গেলে আপনারা অবশ্যই পরিবারের মধ্যে সকলেই এই প্রসাদ নিবেদন করবেন। তা অত্যন্ত শুভ হতে পারে যদি আপনারা এই প্রসাদ পরিবারের মধ্যে সকলের মধ্যে নিবেদন করে আপনি যদি গ্রহণ করতে পারেন তো সর্বদা ভগবান বিষ্ণুর কৃপা বর্ষিত হবে। এছাড়াও গ্রহণ সমাপ্তির পর তুলসী গাছের যত্ন নেবেন। গ্রহণ চলাকালীন তুলসী গাছ ঢেকে রাখা হয়। গ্রহণের পর এই গাছগুলোকে জল দিয়ে শুদ্ধ করে তার সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালালে শুভ শক্তি ফিরে আসে। এছাড়াও শুভ কাজের সূচনা। গ্রহণের পর নতুন কোনো শুভ কাজ শুরু করার আগে অবশ্যই আপনাদেরকে এই কয়েকটি নিয়ম মেনে চলতে হবে, ফলে কাজটি সফল হওয়ার সম্ভাবনা বাড়ে, কোনো বাধা আসে না। বিশেষ করে আপনারা এই শুভ দিনে গঙ্গা জল যোগ করে আপনারা স্নান করবেন, ঘর বাড়ি পরিষ্কার করবেন, দেবদেবীর পুজো করবেন এবং যদি পারেন তাহলে অবশ্যই গরিব ও দুঃস্থদের দান করবেন, তা সৌভাগ্য নিয়ে আসে বলে বিশ্বাস রয়েছে। গ্রহণ শুরু হওয়ার আগে তুলসী পাতার গাছ থেকে তুলে নিজের কাছে রাখতে পারেন। তুলসী পাতা পজিটিভ এনার্জি গ্রহণের নেগেটিভ এনার্জিকে দূরে সরিয়ে রাখবে। এছাড়াও পানীয় জল, রান্না করা খাবার, ঘি বা আচারের তুলসী পাতা রাখতে পারেন। এই কাজ করলে গ্রহণের প্রভাব খাবার অশুদ্ধ হয়ে যাবে না। অবশ্যই সকলেই চন্দ্রগ্রহণের পর রান্না করা খাবার খাওয়া যাবে। গ্রহণের সময় খাবার তৈরি বা গ্রহণ করা থেকে বিরত থাকবেন পরামর্শ দেওয়া রয়েছে। তবে গ্রহণ শেষ হওয়ার পর তা খাওয়া নিরাপদ এবং গ্রহণযোগ্য। আয়ুর্বেদ মতে গ্রহণের সময় হজম শক্তি কমে যায়, তাই গ্রহণের পর খাবার খেলে কোনো সমস্যা নেই।
গ্রহণ চলাকালীন খাবার রান্না করা বা খাওয়া থেকে বিরত থাকতে হবে। গ্রহণ শেষ হওয়ার পর গ্রহণের পর রান্না করে খাবার খাওয়া যেতে পারে, তা আপনারা করতে পারেন, কিন্তু গ্রহণ চলাকালীন কোনো মতে আপনারা খাবার গ্রহণ করবেন না। গ্রহণ চলমান অবশ্যই আপনারা কোনো ধরনের পুজো বা ধর্মীয় আচার অনুষ্ঠান থেকে বিরত ছিলেন। শ্মশান বা নেতিবাচক স্থান যাওয়া থেকেও বিরত ছিলেন। এছাড়াও ছুরি, কাঁচি, সূচ, ধারালো জিনিস ব্যবহার করা উচিত নয়। গ্রহণের সময় দীর্ঘক্ষণ না ঘুমানো বা বিশ্রাম নেওয়া উচিত, এই বিষয়টি আপনারা মনে রাখবেন। চন্দ্রগ্রহণের পর অবশ্যই শ্রীমদ্ ভগবদ গীতা সকলেই দান করতে পারেন এই শুভ দিনটিতে, তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের সময় দাঁত মাজবেন না, চুল দাড়ি আঁচড়াবেন না বা কাটবেন না। এই সময় শৌচালয় যাবেন না, স্নান তো দূরেই, অস্তমূল ত্যাগ ত্যাগ না করাই ভালো। গ্রহণের সময় গায়ে গয়নাগাটি পরে না থাকাই ভালো, এই বিষয়টি আপনারা অবশ্যই সতর্ক থাকবেন। বিশেষ করে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের সময় পুজো করবেন না। গ্রহণের সময় বাড়িতে থাকা খাবার এবং জলে তুলসী পাতা দিয়ে রাখুন। গ্রহণের নেতিবাচক প্রভাব থেকে নিজেকে দূরে রাখতে গোপাল মন্ত্রটি অবশ্যই জপ করবেন। আর যে মন্ত্রগুলো আপনাদের জপ করতে বললাম সেই মন্ত্রগুলো অবশ্যই গ্রহণ সমাপ্তির পর আপনারা এই মন্ত্রটি মনে ভক্তি এবং নিষ্ঠার সাথে জপ করলে অবশ্যই বিশেষ করে অশুভ শক্তি দূর হবে এবং পরিবারে সুখ শান্তি বজায় থাকবে এবং সে ব্যক্তি সকল কর্মে সুফল লাভ করবেন এবং সকল সমস্যা দূরীভূত হবে ভগবান বিষ্ণুর কৃপায়। এই বিশেষ দিনে আপনারা যদি পারেন তাহলে অবশ্যই বাড়ির সদর দরজার দুই দিকে সামান্য আতপ চাল বিছিয়ে দুটি তিল তেলের প্রদীপ প্রজ্বলন করুন। প্রদীপের মুখ রাখতে হবে পূর্ব দিকে। মনে করা হয় এতে চন্দ্রগ্রহণের অশুভ শক্তি আপনাকে স্পর্শ করতে পারবে না। বিশেষ করে মনে রাখবেন, খালি চোখে ভুলেও চন্দ্রগ্রহণ দেখবেন না। বয়স্ক শিশুরা গ্রহণের সময় বাড়ির বাইরে বের হবেন না। অবশ্যই এই বিষয়টি আপনাদেরকে মনে রাখতে হবে এই শুভ দিনে। তাই 7ই সেপ্টেম্বর রবিবার পালিত হয়েছে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। এই সময় পৃথিবী সূর্যকে আংশিক ঢেকে নিলে পৃথিবীর জন্য চাঁদকে আংশিক দেখা যায় না, একে আংশিক চন্দ্রগ্রহণ বলে। আর পৃথিবী সূর্যকে পুরোপুরি ঢেকে নিলে পৃথিবীর জন্য চাঁদকে পুরোপুরি দেখা যায় না, একে চন্দ্রগ্রহণ বলে। এই চন্দ্রগ্রহণটি কোথায় কোথায় দেখা যাবে? এশিয়া, অস্ট্রেলিয়া, আফ্রিকা থেকে দেখা যাবে এই চন্দ্রগ্রহণ। ভারতের প্রায় সব শহরেই দেখা যাবে এই চন্দ্রগ্রহণটি। বিশেষ করে কলকাতা, দিল্লি, মুম্বাই, পুনে, লখনৌ, হায়দ্রাবাদ, চণ্ডীগড় থেকে স্পষ্ট এই গ্রহণ দেখতে পাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই অবশ্যই ভারতে দৃশ্যমান রয়েছে, তাই আপনাদেরকে অবশ্যই বিশেষ করে সতর্ক থাকতে হবে। 7ই সেপ্টেম্বর রবিবার এবং 8ই সেপ্টেম্বর সোমবার আপনারা কিভাবে এই দিনটি অতিবাহিত করবেন, কি কি খাবার খাবেন, কি কি খাবার খাবেন না, সব কিছু বিস্তারিতভাবে আলোচনা করা হলো। বিশেষ করে এই দিনে আপনারা অবশ্যই নিরামিষ আহার করবেন। আর বিশেষ করে রবিবার চন্দ্রগ্রহণের সময় ভুলেও আপনারা মাছ, মাংস, অ্যালকোহল, ডিম, আমিষ জাতীয় খাবার অর্থাৎ কোনো খাবারই গ্রহণ করা শুভ নয় এই চন্দ্রগ্রহণ চলমান। আর চন্দ্রগ্রহণের পর অবশ্যই তুলসী পাতা যোগ করে আপনারা সকলেই খাবার গ্রহণ করবেন। অবশ্যই এই নিয়মটি পালন করবেন এই শুভ দিনে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। এবং ভিডিওটি আপনার আত্মীয়, ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।